আজ পবিত্র ঈদ উৎসব। মুসলিম ধর্মাবলম্বীরা দীর্ঘ প্রায় এক মাস রোজা রাখার পর আজ ঈদের দিনে গোটা রাজ্য তথা রাষ্ট্রের বিভিন্ন জায়গায় আনন্দে গা ভাসাচ্ছে। একই রকম ছবি ত্রিপুরা রাজ্য জুড়েও। প্রতি বছরের মতো আজও রাজ্যের বিভিন্ন প্রান্তে যথাযোগ্য মর্যাদায় এক মাসের এই রমজান পালনের পর আজ ঈদের দিনে পারস্পরিক শুভেচ্ছার বিনিময় করতে দেখা গেছে। কেন্দ্রীয়ভাবে মূল অনুষ্ঠানটি হয় রাজধানী আগরতলার গেদুমিয়া মসজিদে। এই মসজিদে বিপুল সংখ্যক মুসলিম ধর্মাবলম্বী সাধারণ মানুষরা অংশগ্রহণ করে ঈদের বিশেষ নামাজে অংশগ্রহণ করেন এবং পরস্পর পরস্পরকে শুভেচ্ছা বিনিময় করেন। এই সম্পর্কে জনৈক মুসলিম ধর্মগুরু নিজের অভিমত প্রকাশ করতে গিয়ে আজকের এই পবিত্র দিনে ত্রিপুরা রাজ্য তথা গোটা বিশ্বের যে যেখানে অবস্থান করছে সংশ্লিষ্ট সকলকে ঈদের শুভেচ্ছা জানানোর পাশাপাশি আগামী দিনে যাতে করে সার্বিকভাবে সৌভ্রাতৃত্বের বন্ধন দৃঢ় হয় সেই প্রার্থনা করেন। গেদুমিয়া মসজিদের এই ঈদের বিশেষ নামাজে অংশগ্রহণ করে মুসলিম ধর্মাবলম্বী সহ সকল অংশের প্রতি ঈদের শুভেচ্ছা জানিয়েছেন রাজ্যের সমবায় দপ্তরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া।
মুসলিম সম্প্রদায়ের জন্য বিশেষ একটা গুরুত্বপূর্ণ দিন এবং তাদের সারা রাজ্যে এবং সারা দেশে, সারা পৃথিবীতে আজকে দিনে মুসলিমদের জন্য একটা আনন্দের দিন।
আজকে সারা পৃথিবীর মুসলমানদের এক মাস ধারাবাহিক রমজান মাসের উপবাসের মাধ্যমে এবং সমস্ত পাপ থেকে বিরত থাকার অনুশীলনের মাধ্যমে এক মাস রোজা রাখার পরে আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা বিশেষ উপহার ঈদ উল ফিতরের আনন্দের দিন হিসেবে আসে। আজকের এই আনন্দের দিনে রাজ্যের এবং রাষ্ট্রের যে যেখানে অবস্থান করছেন সকলকে জানাই আন্তরিক ঈদের শুভেচ্ছা এবং ঈদ মোবারকবাদ। আজকে এই ঈদ উল ফিতরের দিনে আমরা রাজ্যের এবং রাষ্ট্রের সকল অংশের মানুষের জন্য শান্তি, সম্প্রীতি ও সুভ্রাতৃত্বের জন্য বিশেষ প্রার্থনা করেছি এবং আল্লাহ তাআলার কাছে আবারও প্রার্থনা করি, আজকের এই রমাজানুল মোবারক মাসের শেষ পর্যায়ে ঈদ উল ফিতরকে কেন্দ্র করে রাজ্যের এবং রাষ্ট্রের সকল অংশের মানুষের মধ্যে শান্তি, সম্প্রীতি, ভ্রাতৃত্ববোধ আরও অটুট হোক, আরও সুদৃঢ় হোক, আরও মজবুত হোক। সারা ভারতবর্ষের মধ্যে ইউনিটি ইন ডাইভার্সিটির একটা পরিবেশ, একটা বাতাবরণ আরও সুদৃঢ় হোক, তার জন্য বিশেষ প্রার্থনা ও দোয়া করছি।